২০২৬ বিধানসভা নির্বাচন দোরগোড়ায় এসে গেছে। প্রতিটা কেন্দ্রে কিন্তু প্রার্থী নির্ণয় করবে, আর প্রতিটা রাজনৈতিক দল তারা কিন্তু প্রার্থী নির্ণয় করে। পশ্চিমবাংলায় এর আগে যতগুলো রাজনৈতিক দল ছিল তাদের ভিতরে প্রথম ক্যাটাগরি তৃণমূল কংগ্রেস, বিজেপি, বামফ্রন্ট কংগ্রেস, আইএসএফ যারাই রয়েছে, প্রত্যেকে যখন প্রার্থী নির্ণয় করে বা প্রার্থীগুলোকে ঘোষণা করে, সেই জায়গায় থেকে কিছু মানুষদের নাম একটা জনমত সমীক্ষা করে দেখা যাচ্ছে যে কোন প্রার্থীগুলোকে চায় আর কোন প্রার্থীগুলোকে আগামী ২৬-এ বিধানসভা নির্বাচনে চায় না। তারপরেও কোনো রাজনৈতিক দল যদি এই সমস্ত প্রার্থীগুলোকে ভোটের ময়দানে প্রার্থী হিসেবে রাখে, সেই সমস্ত প্রার্থীর কিন্তু ভোটে হারা নিশ্চিত। তাদের ভিতরে কয়েকটা আমি বলে যাই। প্রথম নাম্বার, কোনো টলিউড বা বলিউড ইন্ডাস্ট্রি থেকে আসা নায়ক কিংবা নায়িকা, তাদেরকে প্রার্থী না করাই বেস্ট, কারণ তাদেরকে আর চাইছে না কোনো মানুষ, সে যে রাজনৈতিক দলের হোক তাদেরকে আর চাইছেই না। কারণ বহু সংখ্যক সিনেমা আর্টিস্ট, অভিনেত্রী বা অভিনেতা সিনেমা জগৎ ছেড়ে রাজনৈতিকভাবে ভোটের ময়দানে লড়াই করে আসে, কিন্তু ভোটের আগে বিভিন্ন সভা সমাবেশে গান বাজনা নাচ করিয়ে মানুষদেরকে মাতোয়ারা করে দেয়। দিন শেষে আবার তিনি প্রকাশ্যে প্রতিশ্রুতিও দেয় যে এবারে বিধানসভা নির্বাচনে আপনি যদি আমাকে ভোট দেন, ইন ফিউচার ভোট পরবর্তী আমি আপনাদের পাশে থাকব। কিন্তু দিন শেষে দেখা যায় প্রচুর সংখ্যক সিনেমা জগতের আর্টিস্ট তারা যেমনভাবে সিনেমাতে মিথ্যাভাবে অভিনয় করে, যেটি সেমভাবে মানুষদের কাছেও ভোটের ময়দানে এসে এইভাবে মিথ্যা প্রতিশ্রুতি দেয়। কিছু সংখ্যক নায়ক নায়িকার লাইফ আমি বলে দেই। আমরা দেখেছিলাম এক সময় নুসরাত জাহান, মিমি চক্রবর্তী সিনেমা আর্টিস্ট থেকে এসে একজন বসিরহাটের সংসদ হয়েছে, একজন যাদবপুরের সংসদ হয়েছে। করোনা ভাইরাসের সময় লকডাউনে প্রচণ্ড মানুষ খেতে পাচ্ছে না, একদিকে নদীর বাঁধ ভেঙে যাওয়ায় মানুষের প্রচণ্ড দুঃখ এবং কষ্ট। সেই জায়গায় থেকে নুসরাত জাহান এবং মিমি একে অপরকে দুজনকেই দেখা গেছে কিন্তু সবসময় টিকটক ভিডিও করতে ব্যস্ত, মানুষদের দুঃখ দুর্দশাতে তারা কখনো ইনভলভ হয়নি। সুতরাং সিনেমা আর্টিস্ট কিসের জন্য দেয়া না দেওয়া দরকার একটা জিনিস। দ্বিতীয়, কাঞ্চন মল্লিক, উত্তরপাড়ার বিধায়ক। একসময় তৃণমূল কংগ্রেস থেকে কাঞ্চন মল্লিককে টিকিট দেওয়া হয়েছিল, উত্তরপাড়ার বিধায়ক হিসেবে তাকে ভোট দেওয়া হয়েছিল। কিন্তু তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা লিডার থাকার পরেও তাদের কাছে অনেক মানুষ কৈফিয়ত চায় যে আমাদের যে বিধায়ক তিনি আর আসেন না কেন। ভোটে জয়লাভ করার পর পর তিনি আর উত্তরবঙ্গ বা উত্তরের এই জায়গায় থেকে দেখাই করে না। কেন? ভোটে জয়লাভ করেছে, তারপরে তিনি একটা পরকীয়াভাবে অন্য মেয়ের সাথে বিবাহ করেছে, সেই জায়গা তারপর থেকে পুরোপুরিভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে দল থেকে।
এমনকি তার মেয়ের জন্মগ্রহণ বা সন্তান জন্মগ্রহণের সময় অনেক টাকা হাসপাতালে খরচা, সে বিষয় নিয়েও বিভিন্ন রকম ট্রোল করা হয়েছিল। সে সাথে দীপক অধিকারী দেব, ঘাটালে দীর্ঘদিনে মাস্টার প্ল্যান করা হবে, যে ঘাটালের মানুষদের দিনের পর দিন প্রবলেম ক্রিয়েট থাকে, সামান্য যদি জল বা ঝড় বৃষ্টি হয় সেই জায়গাতে পুরোপুরিভাবে বন্যা প্লাবিত হয়, সেই জায়গায় ঘাটাল মাস্টার প্ল্যান হবে বলে দিনের পর দিন প্রতিশ্রুতি দেয়া আজ পর্যন্ত বাস্তবে কার্যকর না হওয়া। এই জায়গাগুলোতে কিন্তু নায়ক নায়িকা গায়ক বা আর্টিস্টদের আস্তে আস্তে মানুষের কাছ থেকে গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। সবথেকে বড় কথা, নায়ক নায়িকা বা গায়করা কিসের জন্য রাজনৈতিক ময়দানে আসে এটা প্রথম বুঝতে হবে। প্রচুর সংখ্যক নায়ক নায়িকা গায়করা তারা সিনেমা যখন তৈরি করে যে টাকাগুলো খরচা করে, বর্তমান সময়ে অধিকাংশ সিনেমা হলগুলো আপনি দেখুন বন্ধ। সুতরাং সিনেমা তৈরি করে যে টাকা সেই টাকাটা তাদের কাছে ওঠে না, কারণ মানুষের হাতে হাতে এখন মোবাইল, সোশ্যাল নেটওয়ার্ক, যা দেখার তারা কিন্তু এই সোশ্যাল নেটওয়ার্কতে দেখছে, কেউ সিনেমা হলে যায় না। সুতরাং এরকম সিচুয়েশানে এই সমস্ত নায়ক নায়িকা বা গায়ক গায়িকারা আস্তে আস্তে সিনেমা জগৎ ছেড়ে কোথায় সব থেকে বেশি ইনকাম রয়েছে যে রাজনীতিতে, সেটাকে ক্যারিয়ার হিসেবে চুজ করছে। এরা সিনেমাতে যেমনভাবে অভিনয় করে অ্যাজ it is সেমভাবে কিন্তু রাজনৈতিক ময়দানে অভিনয় করে মানুষদের কাছে ভোট হাসিল করছে, কেউ বা নাচে, কেউ বা গেয়ে, কেউ বা বিভিন্ন সময় প্রতিশ্রুতি দিয়ে। প্রচুর সংখ্যক সিনেমা আর্টিস্ট আপনি দেখুন, সে বিজেপির হেরন থেকে হতে পারে, এদিকে চিরঞ্জিত থেকে দেবশ্রী, লকেট চট্টোপাধ্যায় থেকে শুরু করে দেব অধিকারী, সেই সাথে কাঞ্চন থেকে শুরু করে নিয়ে নুসরাত জাহান, মিমি চক্রবর্তী, এরকম করে যত অভিনেতা অ্যান্ড অভিনেত্রী রাজনৈতিক ময়দানে এসেছে, এদের কিন্তু একটাও রাজনীতি করার জন্য মানুষের সদিচ্ছা যে কিভাবে মানুষদের ডেভেলপমেন্ট করবে, মানুষদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বা বেসিক চাহিদা যেগুলো একটা জনপ্রতিনিধি ভোটের মাধ্যমে নির্ধারণ করার পর যে জিনিসগুলো তাদের কাছ থেকে চাওয়ার আছে সেই জিনিসগুলো চাইবে, সেই জিনিসগুলো করতে পারে না। দ্বিতীয় নাম্বার, প্রচুর সংখ্যক অন্য রাজনৈতিক দল থেকে আসা কিছু সংখ্যক নেতা লিডার হয়েছে, ভালো নাম রয়েছে, তাদেরকে 26-এ বিধানসভা নির্বাচনে প্রার্থী হিসেবে গণ্য না করাই বেটার। দেখুন, তৃণমূল কংগ্রেসের ভেতর থেকে প্রচুর সংখ্যক নেতা লিডার চলে গেছে বিজেপিতে, আবার বিজেপি থেকে প্রচুর সংখ্যক নেতা লিডার বা বামফ্রন্ট থেকে প্রচুর সংখ্যক নেতা এবং লিডাররা এসেছে তৃণমূল কংগ্রেস বা বিজেপির দিকে। এই সমস্ত মানুষকে যদি আপনি প্রার্থী দেন, তাদের নিয়ে কি ভরসা আছে? তারা আজকের এই রাজনৈতিক দলে জয়লাভ করার পরে তাদের যদি কিছু সংখ্যক বিধায়ক কম হয়, তারা সেই সংসদ পদ রেখে দেবে নাকি দল বদল করবে রাতারাতি? সেই বিষয় নিয়ে মানুষের ভেতরে অনেক কিন্তু ধোঁয়াশা কাজ করে। সুতরাং দ্বিতীয় নম্বরে কেউ যদি রাজনৈতিকভাবে দল বদল করে ভোটের ময়দানে আসে তাকে প্রার্থী হিসেবে ঘোষণা না করাটাই বেটার। তৃতীয় নাম্বার, কোনো রাজনৈতিক দলের ভেতর থেকে অন্দরমহলে যদি কেউ গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করে, বিভিন্ন জেলা, ব্লক, সে সাথে পঞ্চায়েত লেভেলে একে অপরের বিভিন্ন রকম গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করে রাখে, সেই সমস্ত নেতা বা দায়িত্ববান ব্যক্তিদের প্রার্থী না করাটাই বেটার। কারণ এই সমস্ত নেতা লিডারকে যখন আপনারা প্রার্থী দেবেন, অনেকেই দেখবেন যে তাদেরকে ভোট দেয় না, কারণ তাদের নিজেদের ভেতরে যে গোষ্ঠীদ্বন্দ্ব, এই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে একে অপরকে ভোট না দেওয়ায় অনেক সময় নিজেদের প্রার্থীটা হেরে যায়। সুতরাং এই জায়গায়তে ২৬শে বিধানসভা নির্বাচনে যারা গোষ্ঠীদ্বন্দ্বের ভেতরে রয়েছে তাদেরকে প্রার্থী না করার জন্য আহ্বান করছে অনেকেই। চতুর্থ নাম্বার, কিছু কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব যারা ভোটে জয়লাভ করার পর নিজেদের আখের গুছিয়েছে, নিজেদের অট্টালিকা তৈরি করেছে, গাড়ি বাড়ি এই সমস্ত জিনিস নিয়ে দিনের পর দিন ভীষণভাবে প্রভাব প্রতিপত্তি খাটিয়েছে। তৃণমূল কংগ্রেস বা বিজেপির আমলে পশ্চিমবাংলাতে প্রচুর সংখ্যক টাকা এসেছে, উন্নয়ন ডেভেলপমেন্ট করার জন্য দিনের পর দিন কাজ হয়েছে, কিন্তু আবার দিন শেষে কিন্তু অনেক জায়গায় কাটমানি থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় রাস্তা বা বিভিন্ন জায়গাতে যে তোলাবাজি, সারদা নারদা চিটফান্ড, 26,000 চাকরিতে দুর্নীতি ইত্যাদি ইত্যাদি প্রচুর কিছু আছে। এই বিষয়গুলো থেকে কিন্তু মানুষ যারা যারা ইনভলভ আছে বা জড়িত আছে, এই সমস্ত মানুষগুলোকে আগামী ২৬শে বিধানসভা নির্বাচনে প্রার্থী না করাটাই বেটার। কারণ যে সমস্ত মানুষরা মানুষের ডেভেলপমেন্ট করবে বলে ভোটে প্রতিশ্রুতি দিয়ে জয়লাভ করে, আর ইন ফিউচার ভোটে যখন তারা জয়লাভ করে যায়, পরবর্তী সময়ে দেখা গেছে তারা তাদের নিজের আখেদের গোছায়। কেউ বা বড় বড় জমি জায়গা, বড় ফ্যাক্টরি, আবার কাউকে দেখা গেছে বড় বড় গাড়ি বাড়ি তার নিজের আত্মীয় পরিজনদেরকে নিয়ে ভাবনা চিন্তা করে। সুতরাং এরকম বিধায়ক যদি কেউ টিকিট দেওয়ার জন্য থাকে, সেই সমস্ত মানুষদেরকে বিধায়ক পদ না দেওয়াটাই সব থেকে বেটার। কারণ মানুষ জনসমীক্ষায় এই সমস্ত জিনিসগুলো বারংবার বলছে, যদি এই সমস্ত মানুষ পরবর্তী সময় আবার টিকিট পায়, সে যে কোনো রাজনৈতিক দলের হতে পারে, সেই রাজনৈতিক দলের প্রার্থীকে আর তারা ভোট দেবে না। সেই সাথে ৫ নম্বর, প্রচুর সংখ্যক ভিন রাজ্যের প্রার্থী অন্য রাজ্যে এসে প্রার্থী হয়। সেই সাথে অনেকে রয়েছে খেলোয়াড়, যারা একসময় ফুটবল বা ক্রিকেটার বড় বড় খেলোয়াড়, তাদেরকে আবার রাজনৈতিক ময়দানে দিনে দিনে টিকিট দেওয়া হয়। এই সমস্ত খেলোয়াড় বা রাজনীতিবিদ না হওয়ার পরেও কেউ ফুটবলার, কেউ বা ক্রিকেটার, এই সমস্ত মানুষদের যদি ভোটের টিকিট দেওয়া হয়, সত্যি তারা রাজনীতি করবে না নিজেরা খেলার জায়গায় থাকবে? উদাহরণস্বরূপ আমরা দিব্যেন্দু বিশ্বাসকেই বলতে পারি, যিনি একসময় মোহামেডানের খুব বড় প্লেয়ার ছিলেন, পরবর্তী সময়ে তিনি রাজনৈতিকভাবে বসিরহাটের মতো জায়গাতে বিধায়ক পদ পেয়েছিলেন।
পরবর্তী দেখা গেছে এই বিধায়ক হওয়ার পরও তিনি কিন্তু বিধায়ক পদ থেকে সরে গিয়ে মোহামেডানের আবার কোচ হয়েছেন। সুতরাং যে মানুষগুলো তাকে ভোট দিয়েছিল তাদেরকে না প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনাদের এখানে ডেভেলপমেন্ট করবো, আপনাদের এলাকার উন্নয়নে কাজে লাগবো, যখনই ডাকবেন তখনই পাবেন। সুতরাং ভোটে জয়লাভ করার পর তাকে তো খুঁজে পাওয়া যায়নি। আবার তিনি যখন মোহামেডানে গিয়েছে, যাওয়ার পর সেই মোহামেডান ক্লাবটাকে আস্তে আস্তে তিলে তিলে শেষ করে ফেলেছে। কারণ একটা মানুষ দুই দিকে করতে পারেনি, না তিনি ফুটবলের দিকে ভালোভাবে ধ্যান দিতে পেরেছে, না রাজনৈতিকভাবে মানুষদের ডেভেলপমেন্ট করতে পেরেছে। ওই জন্য যে যে ফিল্ডে থাকে তাকে সেই ফিল্ডে থাকাটা সব থেকে বেটার। তাহলে সেই ফিল্ডে থাকলে কিন্তু ভালো ডেভেলপমেন্ট করতে পারতো। তিনি যদি মোহামেডানে থাকতো, আজকের মোহামেডান যেভাবে ভেঙে পড়েছে সেই জায়গাটা থাকতো না। মোহনবাগান, ইস্টবেঙ্গল তারা আইএসএল খেলছে, বড় বড় লিগ খেলছে, কিন্তু মোহামেডান একসময় প্রাক্তন ফুটবল ক্লাব, এত বড় একটা নামকরা ক্লাব, যে ক্লাবের প্রচুর সংখ্যক ফুটবলার ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে। আজকে সেই মোহামেডান স্পন্সর পায় না, সেই মোহামেডানে আস্তে আস্তে ফুটবলার কমে যাচ্ছে। অধিকাংশ কিন্তু পুরো দায়ভারটা দিব্যেন্দু বিশ্বাস থেকে শুরু করে বিভিন্ন ফুটবলারের। তারা ফুটবল ক্লাবটাকে আস্তে আস্তে রাজনৈতিক একটা ক্লাবে পরিণত করে একে অপরের বিরুদ্ধে গিয়ে এই জায়গায় যে ইনভলভ করেছে রাজনৈতিক ময়দানে, সেই জায়গা থেকে কিন্তু আস্তে আস্তে ক্লাবগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে 5 নম্বরে বলা হলো যে সত্যি সত্যি কেউ যদি ক্রিকেটার বা ফুটবলার হয়, সেই সমস্ত ক্রীড়াবিদদেরকে রাজনৈতিকভাবে টিকিট না দেওয়াটা সব থেকে বেটার। 6 নম্বর, কোনো মানুষ যদি ভোটে জয়লাভ করার পর আবার তিনি মারা গেছে বা তিনি আর বেঁচে নেই, তার সন্তান বা পরিবারদের ভেতর থেকে কাউকে টিকিট দেওয়া হয়, সত্যি কি মেনে নেবে? প্রচুর সংখ্যক মানুষ থাকে তারা দলের জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত লড়াই করে, ঝগড়া ঝামেলার ভিতরে ইনভলভ হয়, প্রচণ্ড চেষ্টা এবং মেহনতে একটা রাজনৈতিক দল তৈরি করে নেয়। কিন্তু দিন শেষে দেখা যাবে কেউ এমএলএ ছিল বা এমপি ছিল, তার ছেলে আবার এমএলএ বা এমপি, বংশ পরম্পরা যেভাবে রাজতন্ত্র থাকে অ্যাজ it is সেমভাবে কেউ যদি ভোটে দাঁড় করায় বা কাউকে যদি দাঁড় করানো হয়, মানুষ কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে আর বেছে নিচ্ছে না। সুতরাং এই সমস্ত মানুষদেরকে আস্তে আস্তে ভোট থেকে সরিয়ে দিতে হবে। সুতরাং কি মনে করেন যে আপনার এলাকার প্রার্থী কেমন হলে ভালো হয়? অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আপনারা জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.